আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি ফ্রান্সের।
International climate and the consequences that will have in.
গ্রিনল্যান্ড নিয়ে কড়া বার্তা দিয়েছেন ফ্রান্স। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জে নোয়েল বেরো স্পষ্টভাবে জানিয়েছেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চলটি সফর শেষে এই হুঁশিয়ারি দিলেন তিনি। খবর বার্তা সংস্থা আনাদোলুর। মূলত ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডকে মার্কিন ভূখণ্ড হওয়া উচিত বলে যুক্তরাষ্ট্র দাবি করে আসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী ব্যুরো লেখেন, বিশ্বের ক্রমবর্ধমান অস্থিরতা, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ এবং আর্কটিক অঞ্চলে লোভনীয় প্রভাব বিস্তারের প্রচেষ্টার মুখে ফ্রান্স পরিষ্কার বার্তা দিচ্ছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, গ্রিনল্যান্ড দখলের জন্য নয়। তিনি লেখেন, ফ্রান্স হবে ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ যারা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে গ্রিনল্যান্ডে একটি কনস্যুলেট খুলবে। পাশাপাশি সহযোগিতা জোরদারের জন্য পার্টনারশিপ ডায়ালগ কমিটিও গঠন করা হবে। বুরু বলেন, গ্রিনল্যান্ড একটি ইউরোপীয় ভূখণ্ড, প্রতিবেশীদের অধীনস্থ করে কোনো জাতির গৌরব গড়ে তোলা যায় না। তিনি আশ্বাস দিয়ে বলেন, গ্রিনল্যান্ড ও ডেনমার্ক একা নয়, ফ্রান্স ও ইউরোপ আজ এবং আগামীকালও তাদের পাশে থাকবে। বুরুর এই সফরের আগে গত বুধবার ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স রোককে রাসমুসেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে তলব করেছিলেন, কারণ যুক্তরাষ্ট্রের কয়েকজন নাগরিক গ্রিনল্যান্ডে প্রভাব বিস্তারের চেষ্টা করেছেন বলে অভিযোগ উঠেছে। ডেনিশ সম্প্রচার মাধ্যম ডিআর গত সপ্তাহে জানায়, অন্তত তিনজন মার্কিন নাগরিক তারা ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের মধ্যে বিভেদ তৈরির চেষ্টা চালাচ্ছেন। ওই দিন মার্কিন নাগরিকের সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও হোয়াইট হাউসের ঘনিষ্ঠ যোগাযোগ আছে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।